প্রথম যে কাজ, জিলহজ মাসের প্রথম যে কাজ, সেইটা হচ্ছে অন্য দিনে যদি চাঁদ উঠে, আকাশে চাঁদ উঠে, এই আকাশে চাঁদ ওঠার সময় যদি কেউ যদি দোয়া পড়ে, যে নাকি হবে, এই দিনের এই জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার পর চাঁদ দেখে যদি আপনি দোয়া পড়েন, তার থেকে আরো বেশি বেশি গুণ আল্লাহর নিকটে প্রিয় হবেন আপনি। যেই এই দোয়া পাঠ করবে সেই প্রিয় হবে। এটা হচ্ছে জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার প্রথম কাজ। প্রথম কাজটা কি? প্রথম কাজটা হচ্ছে চাঁদ উদিত হয়েছে, দেখতে পেয়েছেন, সালাম আলাইকুম সালাম নয়, আমরা অনেকেই সালাম দিয়ে থাকি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেন বা কেমন কি আপনি সালাম দিবেন? তাই চাঁদ, নতুন চাঁদ দেখতে দেখে দেখতে পেয়েছি, তাই তো সালাম দিতে হয়, বাপ দাদা থেকে এসেছে সালাম দিয়েছি, বাপ দাদা শিক্ষা দিয়েছে তাই সালাম দিলাম, তারাও তো সালাম দিয়েছে, আমিও সালাম দিলাম। এটা কি ইসলাম? জি না। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, যখনই চাঁদ আকাশে উদিত হবে তখনই তুমি পাঠ করো আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি ওয়া তাওফিকি ওয়া তুহিব্বু তারদা রাব্বি ওয়া রাব্বুকাল্লাহ। কে শিক্ষা দিয়েছেন? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। এই জন্য আমাদের সালাম নয়, আমাদেরকেও চাঁদ দেখতে পেলে আপনাকে দোয়া করতে হবে। সেটা যখনই আপনি নতুন চাঁদ দেখবেন তখনই আপনি এই দোয়াটা পড়বেন। অন্য দিনে যে ফজিলত, যে মর্যাদা আছে, এই ঈদুল আজহার এই সময় যদি চাঁদে চাঁদ দেখে, নতুন চাঁদ দেখে যদি আপনি পড়েন, তাহলে আল্লাহর নিকটে আরো বেশি প্রিয় হবে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটি শিক্ষা দিয়েছেন, নতুন চাঁদ দেখতে পেয়েছেন, পড়ুন আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি ওয়া তাওফিকি ওয়া তুহিব্বু তারদা রাব্বি ওয়া রাব্বুকাল্লাহ। মুখস্থ করে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিনকে বলা হচ্ছে, হ্যাঁ আল্লাহ সবচেয়ে বড়, হে আল্লাহ আপনি আপনার উপরে, আপনি আমাদের উপরে এই চাঁদকে উদিত করুন শান্তি ও ঈমানের সাথে, নিরাপত্তা ও ইসলামের সাথে, এবং ওই সকল কাজের তৌফিকের সাথে যে সকল কাজ আপনি ভালোবাসেন ও পছন্দ করে থাকেন। হে চন্দ্র, আমাদের ও তোমাদের তোমার প্রভু এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুতরাং সালাম নয়, আমরা একটা জিনিস শিক্ষা করলাম, নতুন জিনিস, সেইটা হচ্ছে চাঁদ দেখে দোয়া পাঠ করতে হয়।